Good morning Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলে গিয়ে ময়ূরিকাস লাইফস্টাইলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা এম হরি ফেসবুক পেজে একটা ফলো করে দিও। আর এই গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর প্রচুর ফুল হচ্ছে। আর দেখেছো কত কুড়ি হয়েছে, এই গাছটা কিন্তু বেশ ভালো ফুল দিচ্ছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম, মনে আছে কি না জানি না, যে গোলাপ গাছের পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছিল। দেখো পাতাগুলো কিন্তু আবার সুন্দর হয়ে গেছে। তো চলো দিনটা তো শুরু হলো, দিনটা যেমন যাবে তোমাদের হাতে ব্লগটাও সেইভাবে পৌঁছাবে। আর আমি কালকেই তোমাদেরকে বলেছিলাম যে এখন আমি ছোট ছোট ব্লগ দেব, কারণ কি বুঝতেই পারছো বাড়ির যা পরিস্থিতি তাতে বড় ব্লগ দেওয়া এই মুহূর্তে আমার সম্ভব হচ্ছে না। আর এই গাছটা আমি জানি না কেন, এই গাছটা লতানে গাছ কিন্তু এই দিকে চলে আসছে, দেওয়ালের ওই দিকে থাকছে না। তোমরা যদি কেউ জেনে থাকো যে কেন এরকমটা হচ্ছে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আস্তে আস্তে কাজ শুরু করে দিয়েছি আমি কিন্তু। আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে, দেখেছো, এটা তো তোমাদের সঙ্গে এর পরিচয় করাতেই আমি ভুলে গেছি, লঙ্কা গাছ পুঁতেছি, জানি না টুকুর টুকুর করে কবে বড় হবে। তো চলো ঘরে যাওয়া যাক। আজকে টিফিনে করব কি সেটা তোমাদের সাথে, এই দেখো ভাত হচ্ছে, তো টিফিনে কি করব সেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পাউরুটি কিনে রেখেছি, পাউরুটি দিয়ে স্যান্ডউইচ আজকে টিফিনে করব। তো চলো আবার কিছুক্ষণ পরে কিছুটা কাজ গুছিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এখন ঘড়িতে বাজে দশটা পঁচিশ। তো দশটা পঁচিশে আমি কি করছি সেটা তোমাদেরকে দেখাই। এই যে গ্রিন টি খাচ্ছি, আর এখানে কালকের পালং শাক আছে আর মুসুরির ডাল আছে। আর সকালবেলার দিকে মাছের দাদাকে ফোন করেছিলাম, তো সেই দাদা বলল যে আজকে বেরোয়নি। তাই কি খাবো কি খাবো এই ভাবতে ভাবতে অতি অবশ্যই যখন বাঙালির ঘরে মাছ থাকে না, মাংস তারা হয়তো খাবে না সেই দিন, সবচেয়ে সাবস্টিটিউট খাবার হচ্ছে আন্ডা, যেটা আমি পছন্দ করি। তো প্রত্যেকটা বাড়িতে এই একটা জিনিস থাকে যেটা বাঙালি জাতির সবসময় বিপদে সাহায্য করে। তো এটা আজকে আমাদের বাড়িতে সেরকমই একটা অবস্থা। তাই বাজারে এখন যাব না, এখন ওই ডিম আছে বাড়িতে, ওই ডিমের ঝোলই করা হবে রান্না। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি, চাটা খেয়ে নিই, কারণ কথা বলতে বলতে চা খাওয়া যাবে না, আর চা না খেলে আমার বাজার যাওয়া হবে না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই মুহূর্তে বাজার থেকে এলাম, এবার স্নান করার পালা, গিজারটা অন করে দিই। মানে টায়ার্ড টায়ার্ড টায়ার্ড।
গেল ওটা স্কুলে উঠলো
আর এবার একটু দেখি কি আছে আমার সংসারে। সংসারে আছে পেঁয়াজ কলি। তো আজকে পেঁয়াজ কলি আলু, পেঁয়াজ কলি আলু ভাজা হবে, ব্যাপক লাগে। একটু ভিন মটরশুঁটি দেবো, ঠিক আছে, সঙ্গে সঙ্গে একটু মটরশুঁটি দেব। দেখেছ? আর ঘড়িতে
ওখানেও মটরশুঁটি পড়ে আছে।
পৌনে বারোটা বাজতে যায়। কতটা একটু সিমও দিয়ে দেবো, ভাতও বসাতে হবে।
ওটা দেখো কেন কেন দিবি?
ভাজার মধ্যে যদি একটু সিম দিয়ে দেওয়া হয় তাহলে ভাজাটাও বাড়বে, সবজিগুলো পেটেও যাবে।
শিরা ছাড়াতে হবে
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আমি এখনো পর্যন্ত কোনো ব্রেকফাস্ট করিনি, ঠিক আছে? কারণ আমার ব্যাপারটা হচ্ছে যখন মন চায় তখন আমি ব্রেকফাস্ট করি, মন না চাইলে ব্রেকফাস্ট করি না, ঠিক আছে? তো চলো আবার কিছুক্ষণ পরে কাজ সেরে তোমাদের সাথে কথা বলছি। তো আমার এখন স্নান হয়ে গেছে আর মোটামুটি পুজোও হয়ে গেল, অনেকটা কাজ এগিয়ে গেল। আর এখানে লক্ষ্মীদিকে বসিয়ে দিয়েছি আমি, লক্ষ্মীদিকে আমি কাজে বসিয়ে দিয়েছি। আর এখানে ভাত অলমোস্ট ডান হচ্ছে ভাত। এবার এই যে ভাজা কেটে রেখেছি, সেই ভাজাটা করবো, চুলটা একটু আঁচড়ে নিয়ে, ঠিক আছে? তো আর এখানে আর কি হচ্ছে সব দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে এই খুটুর পুটুর করছে, ঠিক আছে, সব দেখিয়ে দিলাম। আর যথারীতি লোডশেডিং হয়ে আছে, কারণ নাকি কেবেল ঠিক করছে, তো সেই জন্য লোডশেডিং। তো চলো চুল টুল আছে, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেন লোডশেডিং, তার কারণটা চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। যে রোজ দিন যে একটা পার্টিকুলার টাইমে লোডশেডিং হচ্ছে সেটা কেন হচ্ছে, চলো দেখতে পাচ্ছ? এই দেখো, পোলের মধ্যে উঠে উঠে ইলেকট্রিক অফিসের লোকেরা এই রাজকার্য করছে। এই রকম তার নাকি থাকবে না, ওইগুলোকে এই যে দেখছো সব খুলে খুলে দিচ্ছে। এই তার নাকি থাকবে না, ওই যে কালো মোটা তারটা দেখছো, ওইগুলোই নাকি একটা থাকবে।
তো এই মহান রাজকার্য করছে বলে এতদিন ধরে প্রত্যেক দিন প্রায় তিন চার ঘন্টা অন্তর অন্তর করে তিন চার ঘন্টা করে করে লাইট থাকছে না। তিন চার ঘন্টা অবশ্য আমি খুব কম বললাম, পাঁচ ছ ঘন্টা করে লাইট থাকছে না। আর এখন গায়ে লাগছে না কেন? কারণ এখন শীতকাল, গরমকাল হলে আর দেখতে হতো না। তো এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি এসছি এই জামা কাপড়গুলো নিয়ে যাব, আর রাখবো না। আর আকাশটা দেখো কি সুন্দর, দেখছো? দেখো কত সুন্দর আকাশটা লাগছে। যদিও মেঘ দেখে ভয় লাগে, এই ঠান্ডায় বৃষ্টি হলে আর কথা নেই, কারণ এমনিতেই আমার এই সিজন পছন্দ নয়, তোমরা তো সবাই জানো। তো চলো চটপট জামা কাপড়গুলো তুলে ফেলি, ঠিক আছে? চলো। তো এখন বন্ধুরা ঘড়িতে বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট, দেখে নাও, দেখতে পাচ্ছ? তো আমাদের খাওয়া ডান হয়ে গেছে, আর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। মাসি ওইদিকে বাসন ধুচ্ছে, চলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ? আর মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে রোদ উঠছে, এই চলছে। আর এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, এই এক সমস্যা জানো তো। শীতকালে দরজা জানলা বন্ধ করে, হ্যাঁ হুম শীতকালে দরজা জানলা বন্ধ করে যে তুমি আরাম করে লাইট জ্বালিয়ে থাকবে সেই অবকাশটুকুনিও নেই।
কয়েল চেঞ্জ করছে, কয়েল চেঞ্জ করছে।
ঠিক এই মুহূর্তে এইগুলো কাজগুলো আরম্ভ করেছে, যার ফলে কি হচ্ছে জানলা শটান খোলা রাখতে হচ্ছে আর ঠান্ডাটা বেশি লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে সবাইকেই আমি বলেছি যে এখন থেকে আমি ছোট্ট ছোট্ট ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিও এতটুকুনি, আবার কালকে নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। নতুন কিছু তো জীবনে সবসময় হয় না, আর সবসময় হয়তো নতুন কিছু যেটা হচ্ছে সেই মুহূর্তে হয়তো হাতে ক্যামেরাটাও থাকে না। তো সেই জন্য চেষ্টা করব যে নতুন কিছু করা নিয়ে আসার তোমাদের সামনে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। আর যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখছো নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ও দেখো মাথাটা একদম আমার গুলিয়েই যাচ্ছে, যারা ইউটিউব থেকে দেখছো তারা যদি নতুন হও তাহলে এই ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজে একটা ফলো করে দিও, তাহলে একটু ভালো হয়। এই যা। আর আরেকটা কথাও বলার, যারা যারা নতুন সাবস্ক্রাইব করছো আমাকে তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য। আর ফেসবুক পেজে যারা আমাকে ফলো করছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যোগাযোগ আর বন্ধুত্ব করার জন্য। তো চলো আজকে এই পর্যন্ত, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।